মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছে যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলেও মনে করতে আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বুড়ে চুবড়ি ভরে নিয়ে শাক পুকুর তুলেছে ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষের দল মনে না উঠিল সাঁঝের তারা মনে কর না সন্ধ্যে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন